আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি একটা ঘাসের জমিতে। এই ঘাসটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, ডক্টর জহুরুল ইসলাম স্যারের চীন থেকে আনা এই ঘাসটি। বর্তমানে বাংলাদেশের ব্যাপক অঞ্চলে এই ঘাসটা চাষ করছে খামারিরা। আলোড়ন সৃষ্টিকারী ঘাস, আর খুবই ভালো মানের এই ঘাসটা, হাই প্রোটিনযুক্ত এবং উচ্চ ফলনশীল। মূলত যদি প্রথম আপনি রোপণ করেন এই ঘাসের কাটিং প্রথম পর্যায়ে 45 থেকে 50 দিন এর মাথায় কাটা যাবে। তার পর্যায়ক্রমে এটা 35 দিনের মাথায় মাথায় কাটতে পারবেন। এই জারা ওয়ান হাইব্রিড ঘাস প্রায় মান্থলি প্রোডাকশন বলা হয় এটাকে, প্রতি মাসেই প্রোডাকশন। এই ঘাসটা আপনার গবাদি পশু পালনে, খামার প্রতিষ্ঠায় আপনার কাজকে, খামারকে, পশুপালনকে সহজলভ্য করে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এবং এই যে পাশে দেখতেছেন এটা গোতেমালা ঘাস, আমেরিকান চ্যাপটা চ্যাপটা পাতা, এটাও কিন্তু একটা ভালো মানের ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। চাইলেও এটাও কাটিং সংগ্রহ করতে পারেন দর্শক। বিভিন্ন বিদেশি জাতের প্রায় 8 থেকে 10টি জাতের কাটিং নিয়ে আমরা চাষ করেছি, কাটিং উৎপাদন করি এবং সারা বাংলাদেশে খামারিদের হাতে তুলে দিচ্ছি। যদি আপনার যে কোনো জাতের ঘাসের কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বছর সব সময় এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন 2025 সালের ফেব্রুয়ারি 2 তারিখ প্রতিবেদন বানাচ্ছি। এখন নতুন বছরের শুরুতেই আমরা জারা ওয়ান হাইব্রিড ঘাসের প্রোডাকশন করেছি, কাটিং প্রস্তুত করেছি, এখন বিক্রি চলছে। আর দেখতেই পাচ্ছেন কাটা হচ্ছে ঘাস। আমরা অর্ডার কনফার্ম করে কিছু অর্ডার নিয়ে আজকে ঘাসের জমিতে এসেছি। এ মাস অবধি ভরপুর কাটিং কেনা বেচা হবে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো উপজেলা, জেলা থেকেই আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাটিংটা নিতে পারেন। আপনি যদি ইচ্ছা থাকে গবাদি পশু পালন করবেন, খামার প্রতিষ্ঠা করবেন, তাহলে কাঁচা ঘাস আপনার জন্য অনিবার্য। আপনাকে কাঁচা ঘাস রোপণ করতেই হবে। সাইলেজ দানাদার খাবারের উপর নির্ভর করে আপনি কখনই লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে আমাদের চ্যানেল, আমরা আপনাদের পাশে রয়েছি আপনাদের চলার পথ সহজ করার জন্য উদ্যোক্তা ভাইরা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশন পেয়ে যান আপনারা, নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ও থুর যাও মুতালেবের লগে।